রহিম তার ধান খেতে ঔষধ দিচ্ছে। রহিম অনেক পরিশ্রমী লোক, সারাদিন তার কাজ করতে ভালো লাগে। রহিমের মনে কোনো লোভ নেই। সে মনে করে আমি এভাবে কাজ করব আর আমার সংসার চালাবো, তাতেই আমি খুশি। আর এটা হলো আমাদের কার্তিকের বাড়ি। কার্তিকের গিন্নি ঘরে বসে রুটি বানাচ্ছে আর তার মেয়েকে ডেকে বলছে, মামিনা তাড়াতাড়ি আয়, রুটি হয়ে গেছে, খেয়ে নে, তাড়াতাড়ি খা, আবার তোর বাবার সাথে নিয়ে যেতে হবে, ওই সকালে খেয়ে গিয়েছিল, দেরি করলে বকবে। এই বলে কার্তিকের গিন্নি কার্তিকের জন্য রুটি নিয়ে মাঠে গেল। এই হলো কার্তিক। সেও অনেক পরিশ্রম করে, কিন্তু তার মনের ভিতর অনেক লোভ। সে সারাক্ষণ ভাবতে থাকে, আমি একদিন অনেক বড় লোক হব। তুমি আমার জন্য খাবার নিয়ে এসে গেছো, দাও দাও তাড়াতাড়ি দাও, অনেক খিদে পেয়েছে। বুঝলে গিন্নি, দারুণ হয়েছে খাবারটা, তোমাকে যে কী বলে বোঝাবো, অনেক মজা হয়েছে। খাওয়া শেষে কার্তিক মাঠে ঘোরাঘুরি করছিল। হঠাৎ রহিমের সাথে দেখা হলো। রহিম দা, কী করছো? তুমি কি এভাবে সারা জীবন মাটি কেটেই যাবে? তুমি তো পারো এত কাজ করতে। হ্যাঁ রে কার্তিক, কাজ না করলে কি সংসার চলবে? এরপর রহিম বাড়ির দিকে রওনা হলো। এদিকে কার্তিক ঘুমের মধ্যে স্বপ্ন দেখছে, সে একটি রাজ্যের রাজা হয়ে গেল। প্রহরী, শুনো, আমাদের সৈন্যদের প্রস্তুত থাকতে বলো, আমরা যুদ্ধে যাব। কোনো মতে এই যুদ্ধে হারলে হবে না, জিততেই হবে। সারা রাজ্যে যুদ্ধের ঘোষণা জানিয়ে দাও। শুনুন শুনুন শুনুন, সবাই সতর্ক থাকবেন, আমাদের রাজ্যের রাজা যুদ্ধে যাচ্ছে। তখন রাজ্যের রাজা একটি ঘোড়া নিয়ে যুদ্ধের দিকে রওনা হলো। ঘোড়ায় চড়তে চড়তে রাজা একসময় ক্লান্ত হয়ে গেল, তাই ঘোড়াটাকে দাঁড় করিয়ে বিশ্রাম নিচ্ছিল। তখন অন্য রাজ্যের রাজা তাকে আড়াল থেকে দেখে তীর মারছিল। তখন কার্তিক স্বপ্নের মধ্যে ভয় পেয়ে ঘুম থেকে উঠে পড়ল আর মনে মনে ভাবল, আমার আর রাজা হওয়ার দরকার নেই, গরু চড়াবো আর স্বাধীনভাবে চলাফেরা করব।